লাল শাকের বীজ বানানোর প্রক্রিয়াটা দেখেন। সব শাক উঠানোর পরে এরকম কয়েকটা গাছ রেখে দিবেন, ভালো দেখা, এনার্জি দেখা, যেগুলো দেখতে অনেক ভালো হবে ওইরকম দেখে নেবেন। তারপরে এরকম আস্তে আস্তে বাড়তে থাকবে, বাড়তে থাকবে, তারপরে উপরে এই ফুল দেখা যাচ্ছে, আস্তে আস্তে ফুল ছাড়ে উপরে। লাল শাক আর মিষ্টি কুমার এটাও কিন্তু একসাথে দেওয়া যায়, এটা একসাথেই দেখতে পাচ্ছেন এরকমই। আপনি চাইলে এগুলো করতে পারেন। তো মূলত এগুলোর জন্য কোনো বাড়তি কোনো খরচ হবে না, কিছু না, একসাথে এক ডিলে যেরকম দুই পাখি মারে ওরকম একটা ব্যাপার, আপনি চাইলে করতে পারেন। আর লাল শাকের বীজ এরকম কইরা যদি রাখতে পারেন তাহলে বাজার থেকে আর কিনতে হবে না। এটাই ঠিক আছে, বাজার থেকে কেনার থেকে এটাই ঠিক আছে। ধন্যবাদ। লাল শাকের বীজ বানানোর প্রক্রিয়াটা দেখেন। সব শাক উঠানোর পরে এরকম কয়েকটা গাছ রেখে দিবেন, ভালো দেখা, এনার্জি দেখা, যেগুলো দেখতে অনেক ভালো হবে ওইরকম দেখে নেবেন। তারপরে এরকম আস্তে আস্তে বাড়তে থাকবে, বাড়তে থাকবে, তারপরে উপরে এই ফুল দেখা যাচ্ছে, আস্তে আস্তে ফুল ছাড়ে উপরে। লাল শাক আর মিষ্টি কুমার এটাও কিন্তু একসাথে দেওয়া যায়, এটা একসাথেই দেখতে পাচ্ছেন এরকমই। আপনি চাইলে এগুলো করতে পারেন। তো মূলত এগুলোর জন্য কোনো বাড়তি কোনো খরচ হবে না, কিছু না, একসাথে এক ডিলে যেরকম দুই পাখি মারে ওরকম একটা ব্যাপার, আপনি চাইলে করতে পারেন। আর লাল শাকের বীজ এরকম কইরা যদি রাখতে পারেন তাহলে বাজার থেকে আর কিনতে হবে না। এটাই ঠিক আছে, বাজার থেকে কেনার থেকে এটাই ঠিক আছে। ধন্যবাদ।